70 মাইলেজ না দিলে গাড়ি ভেঙে চুড়ে একদম লাট্টু করে নিয়ে আমার কাছে চলে আসবে, কোনো কথা নেই, গাড়ি রিটার্ন করে দেবো, টোটাল টাকা রিটার্ন করে দেবো।
টাকা ফেরত দেবে,
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাই না, সবাই জানে, আমার ভিডিও সবাই দেখে, আশা করি সবাই জানে। আর অফারটা বলে দিই, এই গাড়িটা ফুল ট্যাঙ্ক তেল থাকবে, ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
ফুল ট্যাঙ্ক তেল।
আগে অফার দিয়ে দিই, তারপরে দাম বলে দিচ্ছি। চলো, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 2 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 3 বছরের ইঞ্জিন গ্যারান্টি।
আচ্ছা একদম 1 বছর সরাসরি, 2 বছর, 3 বছর। কি বস, সব ভালো তো? আজকে সকাল সকাল চলে এলাম বন্ধুরা। কেন এসছি আজকে ধামাকা দেওয়ার জন্য সেই জয়নগর ফেমাস লালটুদা শোরুমে। হ্যাঁ, একবার ব্যানারটাকে দেখিয়ে দাও, Mondal Automobile. হ্যাঁ বন্ধুরা, আজকের এখানে যে কালেকশন গুলো তোমাদের কন্টিনিউ আমি দেখাতে থাকবো, জাস্ট মন ভরে যাবে। আর শোরুমে অ্যাকচুয়ালি আজকের এখানে যে ভিডিওটা হবে, আজকের 1 তারিখে ভিডিওটা আপলোড হলো, আর 1 তারিখে তোমরা দেখছো। সবাইকে নতুন বছরের প্রীতি, অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন রইল। আর আজকের এই 1 তারিখের জন্য পুরো শোরুমকে খালি করে দেওয়া হবে। তো শোরুমের একবার গাড়িগুলোকে একবার বন্ধুদের দেখিয়ে দাও। এখানে প্রচুর কালেকশন, মাইলেজ গাড়ি থেকে শুরু করে স্পোর্ট কালেকশন থেকে শুরু করে ন্যাকেট কালেকশন সব রকম তোমাদের দেখাবো। আর স্কুটার কালেকশন তো সব রকম রয়েছে। তো বন্ধুরা, আজকের বেশি না সময় নষ্ট করে সরাসরি আমরা চলে যাবো লালটুদার কাছে, সেই ফেমাস আমাদের জয়নগরের লালটুদা। তো চলো লালটুদার কাছে গিয়ে আমরা কথা বলে নেবো। আবারও বলবো, তোমরা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. লালটুদা, আজকের আবারও চলে এলাম, নতুন বছর, আজকের 1 তারিখ 2024-এ আমরা পা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে অফারটা তোমার মুখ থেকে বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ দাদা, ভিডিও দেখাই, ভিডিওর মাঝখানে আমি অফার দিয়ে দেবো। আজকে থাকবে কিছু ইউনিক, কারণ নতুন বছর চলে এসেছে, একদম একদম নতুন বছর চলে এসেছে, মানে সুন্দর ভিডিওতে একদম অফার রাখবো, একদম চিপ প্রাইস করে দেবো।
ইউনিক,
নতুন বছরে চাই মন্ডল অটোমোবাইলসের গাড়ি সবাই চালাক, এমনটা কিছু। আর অফার তো দেবো, মন্ডল অটোমোবাইলস মানে অফার সবাই তো জানে।
একদমই
তা ভিডিওটা না বেশি বড় করে লং করে, প্রচুর কালেকশন আছে এ মাথা থেকে ও মাথা, তো সেক্ষেত্রে ভিডিওটা চালু করে দেবো, অফারগুলো ভিডিওর মাঝখানে বলে দেবো।
প্রচুর কালেকশন।
ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে, মজা লাগবে ভিডিও।
শোরুমের অ্যাড্রেস লোকেশন জানাবে,
অ্যাড্রেস লোকেশন বলে দিই, এটা জয়নগর কলকাতা, আগে ফার্স্ট বুঝে নাও, আর ভিডিওর মাঝখানে আমি অ্যাড্রেস লোকেশন বলে দেবো, ডিটেলস দেওয়া হবে।
সব ডিটেলস দিয়ে দিয়ে হবে। তাহলে গাড়ি দেখাবো এখন।
হ্যাঁ দাদা, গাড়ি দেখাও,
তো আজকের আমি বন্ধুদের বলেছি, তুমি শোরুম আমাকে যেটা বললে আজকে শোরুম পুরো ফাঁকা করে দেবে চিপ রেটে দিয়ে।
একদম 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 চিপ প্রাইসে করে দেবো, চিপ প্রাইসে করে দেবো।
চিপ রেটে পাবো তো?
গ্ল্যামার আজকে দিতে চলেছি দাদা, যে প্রাইসে কেউ দিতে পারে না, কি দামে করে দেবো শুধু তুমি বলো, একদম গ্যারান্টি।
গ্যারান্টি, চ্যালেঞ্জ।
37,000 টাকা, 37,000 টাকা দাদা গ্ল্যামার গাড়ি, এরকম সুন্দর গাড়ি, একদম 37,000 টাকা সুন্দর গাড়ি দাদা।
হ্যাঁ, কি বলছো দাদা, 37? বন্ধুদের গাড়িটাকে দেখাই, জাস্ট লুকটাকে দেখো বন্ধুরা, আগে গাড়িটাকে দেখতে হবে,
হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 37,000 টাকা, ভাবতেই পারবে না, ভাবতেই পারবে না দাদা।
গাড়িটাকে আগে দেখো, ঠিক আছে? মডেলটা দেখে নাও, গ্ল্যামার মডেল আছে। টায়ার কন্ডিশন তো তোমাদের সামনে ক্যামেরার মধ্যে অন ক্যামেরায় তোমরা দেখতেই পাচ্ছ। আর ব্যাক সাইডের টায়ারটাকে দেখে নাও, খুবই ভালো রয়েছে। তো তাহলে লালটুদা ফাইনাল দাম কি আসছে?
37,000 টাকা,
37,000।
37,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
ওকে, নেক্সট
সিবিআর দাদা, সিট কভার বানানো নেই, আমি সিট কভার বানিয়ে দেবো। একদম গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল টাইট কন্ডিশনে আছে, একদম গাড়ি নিয়ে কোনো কথা নেই। মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে চোখ বন্ধ করে ভরসার জায়গা। চলে আসুন, গাড়িগুলো চালান, না চালালে বুঝতে পারবে, টেস্ট ড্রাইভ নিন না আগে, নিলে বুঝতে পারবে। আর কালেকশন আজকের ভরপুরটা কালেকশন দিয়ে দেবো, কোনো কথা নেই।
মানে আজকে তাহলে সময় লেগে যাবে অনেক, গাড়ি তো প্রচুর গাড়ি রয়েছে।
অনেক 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 টাইম লেগে যাবে দাদা।
তো বন্ধুদের পরপর দেখাই নিউ ইয়ার স্পেশাল।
নিউ ইয়ারের স্পেশাল অফার দিয়ে দেবো দাদা, স্পেশাল একদম নিউ ইয়ারের স্পেশাল অফার দাদা। আজকের এই গাড়িটা যে দামে দিতে চলেছি কেউ দিতে পারবে না দাদা, একদম চ্যালেঞ্জ। মানে অনেকে বলে যে এই হ্যান ত্যান, দাদা কেউ দিতে পারবে না। যাই হোক, প্রাইসটাই চলে যাই সরাসরি দাদা, এই ডিটেলসটাই চলে যাই দাদা। গাড়িটা আমার এখানে 55 থেকে 60 মাইলেজ দিচ্ছে, আমি বিল বয়ে গ্যারান্টি করে দেবো।
আচ্ছা,
আর এই গাড়িটা আমি মাত্র 34,000 টাকা করে দেবো, 34,000 টাকা।
মাত্র এই 34-এ এত সুন্দর গাড়ি,
কি দামে করে দেবো বলো দাদা?
ধামাকা ডিসকাউন্ট চলে আসবে।
কি বলো তুমি বলো, কি কি দেবো দাদা?
নিউ ইয়ার স্পেশাল দিয়ে দাও।
32,000, 32,000।
অবশ্যই, হ্যাঁ,
চলো 32,000, অনলাইন বুকিং করলে 30,000 টাকা দাদা, এরকম সুন্দর।
অনলাইন বুকিং এ 30,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট দাদা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
আরো
আর জয়নগরের ম থাকছে এর জন্য 2 প্যাকেট, একদম 2 প্যাকেট, একদম ফাইনাল তোমার 30,000 টাকা অনলাইন বুকিং করলে।
দু প্যাকেট, তাহলে ফাইনাল কত আসছে? 30,000 টাকা। বন্ধুরা দেখেন 30,000 সঙ্গে দু প্যাকেট জয়নগরের স্পেশাল মহা, আর হেলমেট তেলও থাকবে।
সুন্দর গাড়ি দেখুন, তেল হেলমেট তো থাকবেই সেফটির জন্য, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
নেক্সট মডেল দাদা, এটা V12 না V15?
V15 দাদা, খুব সুন্দর গাড়ি আছে দাদা, 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি আছে, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে,
V15 বন্ধুদের দেখাই, বিক্রান্ত V15। লুকটাকে দেখে নাও, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও বন্ধুরা, লুক।
একদম ফ্রেশ গাড়ি হবে দাদা, ফ্রেশ গাড়ি।
দাদা এইবারে বন্ধুদের ডিটেলসটা জানাতে হবে।
18 রেন্ডের 19-এর দিকের গাড়ি দাদা, হ্যাঁ দাদা 19-এর দিকের গাড়ি দাদা।
18-র এন্ডের 19-এর গাড়ি। আচ্ছা বলো একবার ডিটেলস।
দাদা এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে 49,000 টাকা, 49,000 টাকা ছিল প্রাইস, কিন্তু নিউ ইয়ারে একদম চিপ প্রাইস করে সব গাড়ি ফাঁকা করে নতুন কালেকশন ঢোকাতে যাচ্ছি, তার একদম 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 ক্লিয়ার করে দেবো দাদা।
49। আচ্ছা, মানে শোরুম ক্লিয়ার করে দেবে ফাঁকা করে। আচ্ছা,
এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো মাত্র তোমার 47,000 টাকা, 47,000 টাকা, 47, 46,000 টাকা, 44,000 টাকা, 42,000 টাকা করে দেবো, 40,000 টাকা করে দেবো অনলাইন বুকিং করলে।
47, 47। অনলাইনে গিয়ে বুকিং করলে 46, 44, 42, 40-এ অনলাইন বুকিং করলে বন্ধুরা
18 রেন্ডের 19-এর গাড়ি 40,000 টাকা।
40,000 পেয়ে যাচ্ছে, সঙ্গে জয়নগরের
জয়না স্পেশাল অবশ্যই থাকবে, একদম একদম কোনো কথা নেই।
হেলমেট তেল পাচ্ছে।
আর গাড়ি মানে তো দেখতে পাবে না, এ মাথা ও মাথা গাড়ি আছে, হেলমেট তেল তো পাবে, আরো আবার দেবো, আরো ভার্সন 3 দাদা, ভার্সন 3 দাদা, যে কালেকশন বলবে কম বেশি দাদা পেয়ে যাবে
দাদা কি কালেকশন রেখেছো গো, দারুণ কালেকশন। বন্ধুদের জাস্ট আমি একবার মডেলটাকে দেখাই, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও।
দাদা। 30,000-এর মতো রান করেছে দাদা গাড়ি,
অ্যাপোলো টায়ার রয়েছে, মানে কত সুন্দর একটা টায়ার তোমরা বুঝতেই পারছো।
একদম ফ্রেশ,
মিটার কনসোলটাকে দেখে নাও, আর আউটলুক তো দেখেই তোমরা বুঝতেই পারছো, রেডের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন রয়েছে, গ্রাফিক্স।
একদম ফ্রেশ গাড়ি আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো দাদা এবারে কি ডিটেলস রয়েছে আমাদের বন্ধুদের জানাতে হবে।
দাদা ডিটেলস আমি বলে দিই দাদা। এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে দাদা 1,27,000 টাকা, আজকে এর জন্য স্পেশাল থাকবে 1,20,000 টাকা।
27, 1,20,000।
কি করে দেবো বলো?
অনলাইন বুকিং করলে
1,15,000 টাকা করে দেবো। অনলাইন বুকিং করলে 1,15,000 টাকা।
যদি আমি একটু রিকোয়েস্ট করি তো
বলো দাদা, তুমি বলো, তুমি যেটা বলবে দাদা করে দেবো। আজকে নিউ ইয়ারের অফার দেবো বলেছি না, 1.10-এ দাদা, 1.10-এ খুব চাপ হয়ে যাচ্ছে।
ওই এক দশে আসে না, চা হয়ে যাবে, বুঝতে পেরেছি, এক দশে।
চলো 1.10-এই করে দিলাম দাদা, দাদার জন্য 1,10,000 টাকা।
তো বন্ধুরা দেখে নাও, আজকের আমিও আজকে দাম চেয়ে নেবো, ঠিক আছে?
চলো
এক দশে বন্ধুরা,
1,10,000 টাকার সঙ্গে একটা স্মার্ট ওয়াচ দাদা, স্মার্ট ওয়াচ দাদা, আরো অফার দেবো, বাম্পার অফার দাদা, আরো অফার দেবো দাদা, গাড়িগুলো দেখাই, আরো অফার দেবো।
সঙ্গে স্মার্টও আছে এই গাড়ির উপরে। নিউ ইয়ারের বাম্পার অফার তো তাহলে আরো অফার থাকবে। এইবারে বন্ধুরা স্কুটারে আমরা চলে আসি, এখানে দেখে না স্কুটার রয়েছে, এটা কি জেডার, রেজেডার, রেজেডার বন্ধুরা, রেড কালারের সাথে মডেলটা রয়েছে এবং হোয়াইট কালারও রয়েছে।
কালেকশন দেখো দাদা, যেটা রেজ, এটা খুব ভালো গাড়ি আছে দাদা, খুব ভালো গাড়ি আছে,
জাস্ট লুকটাকে তোমরা দেখে নাও, আউটলুক তো দেখেই বুঝতেই পারছো কত সুন্দর একটা লুক।
একদম একদম ফ্রেশ কন্ডিশন যেটা বলে।
দাদা এবার ডিটেলসটা বন্ধুদের জানাতে হবে।
ডিটেলসটা বলে দিই দাদা, এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে দাদা, এটা 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি হবে।
আচ্ছা
আর এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে দাদা 43,000 টাকা, 43,000 টাকা।
43,
নিউ ইয়ার স্পেশাল অফারে এই গাড়িটা 42,000 টাকা, 41,000 টাকা, 41,000 টাকা।
42, অনলাইন যদি কেউ বুকিং করে 41,
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাই না, সবাই জানে, আমার ভিডিও সবাই দেখে, আশা করি সবাই জানে। 41,000 টাকা করে দেবো, 40,000 টাকা, 39,000 টাকা করে দেবো,
41, 40, 39, ও 48-এ করে দাও, 48, ও sorry sorry sorry, I extremely sorry, 38, 38, 38,
48, 38, 38,000 টাকা। চলো দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 38,000 টাকা, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, অবশ্যই হবে, করে দেবো।
38,000 বন্ধুরা দেখে নাও ফাইনালি হয়ে যাচ্ছে। তো নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Suzuki Gixxer SF model রয়েছে।
জিক্সার SF,
জাস্ট মডেলটাকে তোমরা দেখে নাও, দারুণ একটা মডেল, ন্যাকেট মডেলের সাথে রয়েছে।
একদম দারুণ কালার, দারুণ একদম হ্যান্ডেল গুটকা ফুটকা লাগানো দাদা, ঝ্যাকাস করা আছে গাড়ি, হ্যান্ডেল গুটকা একদম।
সামনে তো তোমরা ডিসপ্লে যাচ্ছ বন্ধুরা, একবার দেখিয়ে দিই, এখানে দেখে নাও খুব সুন্দর সুন্দর লাইট গুটকা, মানে হ্যান্ডেল বার এন্ড যেটা বলে সেগুলো এখানে ফিটেড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেলফ থেকে শুরু করে A to Z tight condition, একদম ফুল টাইট গাড়ি আর ফুল টাইট কন্ডিশন আছে দাদা।
পুরো টাইট গাড়ি, তার মানে এই শুধু খালি তেলের অভাব, জাস্ট তেল চা দিলেই গাড়ি চলবে, তেল দাও গাড়ি চালাও,
তেল দাও গাড়ি চালাও, এরকম গাড়ি চালাও, এরকম একটা ব্যাপার। আর তেল দিতে হবে না, আমার এখানে আসলে তেল দিয়ে দেবে, একদম কোনো কথা নেই।
তেল নিয়ে চলে যাবে। আচ্ছা এবার ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
তো ডিটেলসটা বলে দিই দাদা, এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে দাদা 48,000 টাকা।
48,
আজকের জন্য কি করে দেবো বলো, যা আছে আছে, আজকের জন্য কি করে দেবো?
48, 48, 48, 48, তুমি ডাইরেক্ট সরাসরি করে দাও, কি বলবো 40-এ,
হ্যাঁ 40-এ করে দেবো। চলো দাদার জন্য 39,000 টাকা, আরো একটা ডিসকাউন্ট।
39, 39, আচ্ছা
হ্যাঁ 39,000 টাকা, চলো 39,000 টাকা জিক্সার করে দেবো দাদা, জিক্সার SF করে দেবো।
39 জিক্সার। আর অনলাইনে যদি বুকিং করে আবার 38, 38,000 বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি দেখে নাও, 38,000 এত সুন্দর গাড়ি।
আবার অনলাইন বুকিং, চলো 38,000 টাকা, 38,000 টাকা, কোনো কথা নেই, 38,000 টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো।
দাদা এবারে প্লেজার,
প্লেজার মা বোনেদের কালেকশন, মানে একদম মানে ইউনিক কালেকশন বললে হয়, মানে গাড়ি ছুটেছে দেখো,
দাদা প্লেজারের, দাদা প্লেজার এটা কি স্পেশাল কালার নাকি? এত সুন্দর স্টিকার।
স্পেশাল কালার। আর ইয়ে তো 2020 সালের দিকের গাড়ি, 10,200 কত কিলোমিটার টোটাল রান করেছে,
আচ্ছা আচ্ছা, 10,243 কিলোমিটার মাত্র চলেছে।
টোটাল রান করেছে। গাড়ি একদম টাইট কন্ডিশনে আছে, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে, এরকম কন্ডিশন আছে, নতুনের মতন আছে দাদা।
আচ্ছা এই গাড়িটার মাইলেজ কত আসতে পারে?
দাদা সব থেকে কম হলে এই গাড়িটা 45-50 মাইলেজ দেবে, সব থেকে কম হলে 45 থেকে 50।
45। ওকে
প্লেজারের মাইলেজ সব থেকে বেশি আর সব থেকে হাই।
দাদা এবারে ধামাকা একটা অফার দিয়ে দামটা জানিয়ে দাও।
দামটা জানিয়ে দেবো ধামাকা একটা অফার দিয়ে।
হ্যাঁ,
চলো আজকের জন্য এই গাড়িটা 43,000 টাকা, 43,000 টাকা, 40,000 টাকা।
43। Online booking, new year special,
new ইয়ারের আবার স্পেশাল দিতে হবে দাদা।
একদমই।
চলো 37,000 টাকা, 37,000 টাকা।
চলো 37, 37। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, নাম্বার প্লেটটাকে দেখে নাও।
গাড়ি দেখো, 37,000 টাকা, 37,000 টাকা গাড়ি দেখো।
সঙ্গে কি কি থাকবে গিফট?
সঙ্গে থাকছে দাদা জয়নগর স্পেশাল মোয়া। আচ্ছা, সেফটির জন্য অবশ্যই থাকবে হেলমেট, অবশ্যই থাকবে হেলমেট।
আচ্ছা, এটা তেল কতটা দেবে?
তেল দিয়ে দেবো দাদা, 2 লিটার তেল দিয়ে দেবো, 2 লিটার তেল দিয়ে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিলাম, যা ফুল তেল, একদম কোনো কথা নেই, ফুল ট্যাঙ্ক তেল।
2 লিটার। ওকে, ফুল ট্যাঙ্ক। ওকে বন্ধুরা দেখে নাও, এই যে প্লেজার মডেলটার মধ্যে তোমরা ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছ। দাদা Honda Shine, CB Shine, Honda CB Shine.
যান Honda Shine দাদা, CB Shine.
আর এই মডেলগুলোর এত ডিমান্ড কারণ মাইলেজের জন্য।
দাদা হন্ডার মাইলেজটা খুব সুন্দর পাওয়া যায়, বা এই ইঞ্জিনগুলো খুব ভালো হয় হন্ডার, এই মডেলের তোমার খুব হার্ডি হয়, খুব সুন্দর হয়, ফ্রেশ কন্ডিশনে হয়, খুব খুব ইঞ্জিনের জন্য
হন্ডা মডেলের গাড়িগুলোর সব থেকে বেশি বিক্রি হয় মাইলেজ আর ইঞ্জিনের জন্য। তো দাদা এবার এই যে মডেলটা দেখছি, কালার তো একদম ফ্রেশ, ভালো করে দেখানোর দরকার নেই বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছো গাড়ি ফ্রেশ।
একদম ফ্রেশ গাড়ি, গাড়ি একদম খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে গাড়ি, খুব সুন্দর আছে। কি দামে করে দেবো দাদা বলো?
তুমি বলো কি দাম আসবে?
দাদা আজকের জন্য এই গাড়িটা 37,000 টাকা করে দেবো, 36,000 টাকা, 34,000 টাকা।
37, 36, 34,
অনলাইন বুকিং করলে 32,000 টাকা। এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা।
32,
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস, অবশ্যই আসতে হবে একদম।
32, মাত্র 32। বন্ধুরা দেখে নাও, সাইন গাড়ি, সিবি শাইন গাড়ি মাত্র 32, সঙ্গে তো গিফট থাকবে, থাকবে।
গাড়ি দেখো দাদা, 32,000 টাকা থাকবেই থাকবে, কোনো কথা নেই, প্রত্যেকটা গাড়ি।
নেক্সট অ্যাচিভার,
নেক্সট হবে দাদা অ্যাচিভার, অ্যাচিভার 110,
অ্যাচিভার বন্ধুরা মডেলটা দেখে নাও,
110-এ তোমার দাদা গাড়ি সেলফওয়ালা গাড়ি, ডিশওয়ালা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আজকেকার নিউ ইয়ারের মানে স্পেশাল রাখবো, স্পেশাল আজকের জন্য এই গাড়িটা তোমার 29,000 টাকায় করে দেবো, 29।
স্পেশাল 29, অনলাইন ডিসকাউন্ট
অনলাইন ডিসকাউন্ট 28,000 টাকায় করে দেবো।
28,
নিউ ইয়ারের জন্য এই গাড়িটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা দাদা।
25-এ।
গাড়ি দেখাও একটু, গাড়ি দেখাও,
বন্ধুরা গাড়ি এত এত কম দামে এখানে পাওয়া যাচ্ছে যেটা আমরা বিশ্বাসও করতে পারি না। হিরো হন্ডার অ্যাচিভার মাত্র 25,000-এ।
ভাবতেই পারবে না দাদা।
জাস্ট মডেলটাকে তোমরা দেখে নাও, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, জাস্ট নিয়ে যাবে আর চালাবে, নিয়ে যাবে আর চালাবে।
ডিশ আলা সেলফালা গাড়ি দাদা, ডিশ আলা সেলফালা গাড়ি,
ডিস আছে, সেলফ আছে, আর কি চাও, মাত্র 25,000-এ।
সেলফ রানিং আছে,
লালটুদা এইবারে একটু ধামাকা, এইবারে একটু ধামাকা দেখাই শোরুমের ভিতরে।
ডিশ আছে, সেলফও আছে। হ্যাঁ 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 দাদা, ভিতরে তো অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে,
তো চলো বন্ধুরা এবারে শোরুমের ভিতরে আমরা কয়েকটা গাড়ি দেখাবো। মানে আজকের এমন এমন গাড়ি আমরা দেখাবো, প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল, তোমাদের চাহিদাজনক গাড়ি দেখাবো, মানে
ভাবতেই পারবে না দাদা, এমন কালেকশন দেবো দাদা, ভাবতেই পারবে না, এত সুন্দর সুন্দর কালেকশন দেবো দাদা।
চাহিদাজনক গাড়ি।
আজকে আর কালেকশন থাকছে হর্নেট, হন্ডা হর্নেট
হর্নেট, এবার হর্নেট, হন্ডা হর্নেট 160 মডেলটাকে দেখাই,
160 মডেল দাদা। গাড়ি কি দামে করে দেবো শুধু বলে দাও। নিউ ইয়ারে পুরো আমি পরিষ্কার করে নতুন গাড়ি রাখবো দাদা, নিউ ইয়ারের যেহেতু ভিডিও একদম একদম।
শোরুম পুরো খালি করে দেবে।
আর আমি চাই মন্ডল অটোমোবাইলস এর গাড়ি সব বন্ধুরা নিউ ইয়ারে নিয়ে ঘুরুক, নতুন বছর থেকে শুরু করুক যে নিউ ইয়ারের গাড়ি নিয়ে ঘুরবো।
একদমই একদমই একদমই।
আর এই ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে, এই ভাইকে সাপোর্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাই অনেক দূর থেকে এসছে, সকালবেলা এসছে আমার কাছে, আমার খুবই খারাপ লাগছে, আমি একটু আসতে তোমার একটু লেট হয়েছে, সেই হিসাবে মানে খারাপ লাগছে খুব, কিন্তু দাদা অনেকক্ষণ আগে এসছে আমার কাছে ভিডিও বানাবে বলে। তো সবার কাছে রিকোয়েস্ট দাদা, আপনারা সাপোর্ট করুন, আমরা ভালো জায়গা পাবো। আর দাদাকে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
Thank you.
তো দাদা এখানে যে মডেলটা আমরা দেখছি এটা BS4 না 3?
BS4 এর গাড়ি দাদা, BS4 এর 18 এন্ডের 19-এর দিকের গাড়ি, 18 এন্ডের 19-এর দিকের গাড়ি।
BS4 এর মডেল। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে 56,000 টাকা।
56, 56।
কি দামে করে দেবো বলো? 56,000 টাকা কি দামে করে দেবো বলো?
কি বলি বলো তো, কি বলি বলো তো,
হ্যাঁ, 52,000 টাকা করে দেবো, 52,000 টাকা করে দেবো।
48।
48,000 টাকা।
হ্যাঁ,
চলো দাদার জন্য 48,000 টাকা করে দেবো। এরকম সুন্দর গাড়ি 48,000 টাকা।
সঙ্গে তাহলে কি আর কিছু গিফট দেবে না?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার থাকবে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, মজা লাগবে, সবাই দেখতে পাবে।
তাহলে কি গিফট দেবে এই গাড়িটা তুমি বলো?
কি করে দেবো বলো? তুমি বলো। সেফটির জন্য অবশ্যই হেলমেট করে দেবো, কাপেল দুটো হেলমেট করে দেবো, দুটো হেলমেট দেওয়া সঙ্গে অবশ্যই তেল দিয়ে দেবো।
কাস্টমারদের দুটো হেলমেট, সঙ্গে তেলও পেয়ে যাবে, তাহলে আর কি চাই? চলো দাদা নেক্সট NS 200 মডেলটা বন্ধুদের দেখায়, রেড কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছ।
নেক্সট গাড়ি NS 200, গাড়ি কালার দেখাও, প্রজেক্টর লাগানো আছে দাদা, আলাদা প্রজেক্টর লাগানো আছে, প্রজেক্টর সাইলেন্সার যেটা,
প্রজেক্টর মানে ও আচ্ছা প্রজেক্ট মানে সাইলেন্সারটা আমি বন্ধুদের,
টোটাল A to Z complete আছে দাদা, একদম দুটো টায়ার তোমার থেকে শুরু করে A to Z complete আছে একদম।
টায়ার খুবই ভালো রয়েছে, সামনে ডিশটাকে দেখে নাও। সাইলেন্সারটা বন্ধু দেখিয়ে দিই, এসসি প্রজেক্ট সাইলেন্সার এখানে ইনস্টল রয়েছে বন্ধুরা, দেখে নাও এসসি প্রজেক্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রজেক্টর তোমার সাইলেন্সার তোমার ইনস্টল করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি হবে,
মানে গাড়িটা তো চালালে দারুণ মজা আসবে।
বিরাট মজা লাগবে। 200 যে চালিয়েছে সে জানে, ওল্ড মডেলের 200 মানে BS4 এর 200 যে চালিয়েছে সে জানে কি মজা, এখনকার 6 এর 200 নয়।
তো দাদা এবারে জেনে নেবো NS 200 এত সুন্দর মডিফিকেশন সাইলেন্সারের সাথে কি দাম রাখবে বলো?
দাদা আজকে আর জন্য এই গাড়িটা 52,000 টাকা করে দেবো, 52,000 টাকা করে দেবো।
52। আচ্ছা
অনলাইন যদি কোনো বন্ধু বুকিং করে তাদের জন্য 50,000 টাকা, 50,000 টাকা করে দেবো।
50। তাহলে নতুন বছরের স্পেশাল
নতুন বাজার অনলাইন, নতুন বাজার স্পেশাল দাদা এই গাড়িটার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল বন্ধুরা দেখে নাও, ফুল ট্যাঙ্ক তেল। তাহলে ফাইনালি দাম কত আসলো?
50,000 টাকা।
50,000-এ এত সুন্দর একখানা গাড়ি, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল,
চলো অনলাইন যদি আমার ভরসা করে, যদি বিশ্বাস করে কেউ যদি এ করে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 49,000 টাকা।
আরো একটা 49,000-এ 48,
আচ্ছা 48,000 টাকা করে দেবো। নিউ ইয়ারে অফার দেবো বলেছিলাম না, অফার দিয়ে দেবো 48,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল।
48, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল দিতে হবে। ওকে ওকে দাদা এবার নেক্সট SP Shine, Honda SP Shine, just colour এখানে প্রত্যেকটা গাড়ি বন্ধুরা জাস্ট এসে তোমরা কালার দেখলে প্রত্যেকটা গাড়ি পছন্দ হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি তোমাদের পছন্দ হয়ে যাবে।
চলো ফুল ট্যাঙ্ক তেল করে দেবো। নেক্সট যাবো SP shine দাদা, SP Shine কালার ইঞ্জিন থেকে শুরু করে A to Z complete হবে দাদা, A to Z complete হবে, A to Z complete হবে।
এখানে নাম্বার প্লেটটাকে দেখে নাও। ওকে, তো সাইড থেকে তোমাদের দেখাবো,
একটু দেখাও, একদম ফ্রেশ কন্ডিশনে আছে দাদা, পুরো কালার থেকে শুরু করে ইঞ্জিনের মানে গুনগুনে সাউন্ড কাটেনি, এরকম ব্যাপার একটা আছে।
একদম ফ্রেশ। আচ্ছা একদম স্মুথ সাউন্ড।
হ্যাঁ একদম স্মুথ সাউন্ডের কোনো কথা নেই।
ওকে দাদা এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
ডিটেলসটা বলে দিই দাদা, এই গাড়িটা আমার এখানে 17 রেন্ডের 18-র দিকের গাড়ি হবে কিংবা 17-র দিকের গাড়ি হবে।
ওকে
আর গাড়িটা আমার এখানে প্রাইস আছে 55,000 টাকা।
55,
আজকের জন্য স্পেশাল ভাবে দাদা এই গাড়িটা 53,000 টাকা করে দেবো।
53,
এসপি শাইন মানে 60,000 টাকা বিক্রি করে, আমি 53,000 টাকায় দেবো।
53, সঙ্গে গিফট কি থাকবে?
সঙ্গে দাদা হেলমেট তো থাকবেই অবশ্যই, সেফটির জন্য হেলমেট, তেল, প্রত্যেকটা গাড়ি।
হেলমেট থাকবে,
চলো মোবিল করে দেবো এই গাড়িটা, ক্যাস্ট্রল অ্যাক্টিভ 40 একটা, কোনো কথা নেই, মোবিল একটা করে দেবো দাদা।
মোবিল হয়ে যাবে। ওকে দাদা এবার গ্ল্যামারে চলে আসি।
গ্ল্যামার, হিরো গ্ল্যামার 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি, একটা ডক্টরের গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি, একদম একদম সুন্দর গাড়ি আছে দাদা।
আচ্ছা মডেলটাকে বন্ধুদের দেখাই, কত সুন্দর একখানা মডেল তোমরা দেখে নাও, সোয়ান ইঞ্জিনের সাথে।
হ্যাঁ, সোনা ইঞ্জিনের তোমার গ্ল্যামার দাদা, উনি BS4 এর শেষ টাইমের গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং আছে, কম্বি ব্রেক সাপোর্টিং আছে, দেখে নিন।
আচ্ছা, কম্বি ব্রেক। আচ্ছা দাদা, এবার ডিটেলসটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে।
ওকে
আমার এখানে প্রাইস আছে 56,000 টাকা, আজকে এর জন্য 54,000 টাকা।
ওকে, 54,
অনলাইন বুকিং করলে তাদের জন্য স্পেশাল থাকবে 52,000 টাকা, 52,000 টাকা।
52।
একদম 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাবো না, একদম যেটা প্রকৃত দাম থাকবে দাদা সেই প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্ট করে দেবো।
ওকে, যেই গাড়িটার সাথে গিফট থাকবে সেটা তুমি জানিয়ে দেবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই বলে দেবো দাদা। এর জন্য এর সঙ্গে তো দাদা তেল হেলমেট তো অবশ্যই থাকবে।
অবশ্যই অবশ্যই
জয়নগরের স্পেশাল মত জয়নগরে ভিজিট করলে অবশ্যই সে খেতে পারবে, জয়নগরে আসতে হবে আগে।
অবশ্যই। দাদা এইবারে সুপার স্প্লেন্ডার,
হ্যাঁ দাদা, হিরো সুপার স্প্লেন্ডার যা পাবে, নামেও সুপার কাজেও সুপার, একদম কথা নেই।
কাজেও সুপার।
সুপার স্প্লেন্ডারের বিরাট ডিমান্ড আর খুব চাহিদা ফুল গাড়ি দাদা।
সুপার স্প্লেন্ডার তো সেইভাবে আর পাওয়া যাচ্ছে না।
না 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 না, সুপার স্প্লেন্ডার, সাইন এসপি এইসব গাড়িগুলো যার কাছে থাকে দাদা কেউ দেয় না।
সুপার স্প্লেন্ডার তোমার কাছে কটা আছে?
দাদা এক পিস আছে এই মুহূর্তে এক পিস তুলতে পেরেছে দাদা।
এক পিস তুলতে পেরেছো তাই তো? ওকে দাদা, এবার ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
দাদা এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে 42,000 টাকা, আজকে আর জন্য এই গাড়িটা 40,000 টাকা, অনলাইন বুকিং করলে 38,000 টাকা, একদম চিপ প্রাইসে করে 38,000 টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো।
38,
55 থেকে 60 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি করে দেবো, টোটাল পেপার কমপ্লিট দেবো, তেল হেলমেট তো অবশ্যই থাকবে দাদা প্রত্যেকটা গাড়ি।
সঙ্গে তেল হেলমেট। ওকে বন্ধুরা দেখে নাও। দাদা এবার নেক্সট মডেল Tvs এর স্পোর্ট।
Tvs স্পোর্টস 19-এর মডেল আছে, BS4 এর শেষ টাইমের মডেল, 19-এর মডেল দাদা।
আচ্ছা,
আজকে আর জন্য এই গাড়িটা স্পেশাল থাকবে দামটা, আর অফারটা বলে দিই, এই গাড়িটা ফুল ট্যাঙ্ক তেল থাকবে, ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
ফুল ট্যাঙ্ক তেল।
আগে অফার দিয়ে দিই তারপরে দাম বলে দিচ্ছি।
আচ্ছা,
ফুল ট্যাঙ্ক তেল থাকবে, আর গাড়িটা 65 থেকে 70 না মাইলেজ দিলে 6 মাস গ্যারান্টি থাকবে। 6 মাসের ভিতরে যদি মাইলেজ কমে যায় টোটালটা গাড়িটা তুলে নেবো আমি, এরকম গাড়ি আছে।
ফের তুমি গাড়ি রিটার্ন নেবে।
ফের গাড়ি রিটার্ন নিয়ে অন্য গাড়ি করে দেবো।
কিন্তু দাদা এই যে গাড়িটার মধ্যে তো টায়ার তো পুরো নতুন লাগানো, তো দুটো টায়ার নতুন।
70 মাইলেজ আছে, 65 থেকে 70, দুটো টায়ার, একটা বলে না, দুটো টায়ার নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি হবে।
ওকে,
এই গাড়িটা আজকের জন্য 46,000 টাকা করে দেবো, 46,000 টাকা।
46, তাহলে ডিসকাউন্ট
ডিসকাউন্ট বলো কি করে দিলে তুমি খুশি হবে বলো তোমার ভিউয়ারদের জন্য।
46।
হ্যাঁ বলো,
আজকে আমি বলবো না, নতুন বছরে বন্ধুরা তোমার মুখ থেকে শুনবে তো।
আজকের জন্য 42,000 টাকা যান, আর অনলাইন বুকিং করলে 40,000 টাকা, যাও 40,000 টাকা চালাক।
42, 40 সরাসরি। ওকে বন্ধুরা 40,000-এ দেখে নাও এত সুন্দর একখানা গাড়ি আর এত সুন্দর অফার।
70 মাইলেজ কোনো কথা নেই, বিল বয়ে 6 মাস গ্যারান্টি থাকবে। 70 মাইলেজ যদি না দেয় আমার গাড়ি আমি নিয়ে নেবো, কোনো কথা নেই, 70 মাইলেজ যদি না দেয়।
6 মাস তোমার গাড়ি তুমি নিয়ে নেবে। Okay, next Glamour
next Glamour দাদা, হিরো গ্ল্যামার, ব্ল্যাক রেডের সঙ্গে মানে সুন্দর গাড়ি আছে একদম।
মডেলটা বন্ধুদের দেখিয়ে দিই, মডেলটাকে দেখিয়ে নাও।
গাড়ি দেখো দাদা, টোটাল A to Z complete হবে, ডুকডুকে সাউন্ড কাটেনি দাদা, এরকম গাড়ি আছে।
BS3 তো
গাড়ি নিয়ে যাবে আমার এখান থেকে, যদি কোনোদিন কোনো গাড়ির কোনো সমস্যা হয়েছে সঙ্গে সঙ্গে রিটার্ন, সঙ্গে সঙ্গে রিটার্ন, কোনো কথা নেই।
সঙ্গে সঙ্গে রিটার্ন।
অন্যজন টাকা মাইনাস করে কোনো মাইনাস হবে না দাদা।
আর ছোটোখাটো যদি প্রবলেম হয় সেটা তুমি রিপেয়ার করে দেবে
সেগুলো দাদা আমার 3 মাস টোটাল আমার দায়িত্ব থাকবে দাদা, যদি আমার কাছে নিয়ে আসতে পারে করে দাও।
গাড়ি সার্ভিসের।
যদি কোনোরূপ কোনো সমস্যা হয়, ইলেকট্রনিক্স জিনিস হতেই পারে, যদি কোনোরূপ কোনো সমস্যা হয় আমি টোটাল সার্ভিস দিয়ে টোটাল কমপ্লিট করে দেবো।
আচ্ছা, যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আনে তাহলে নয়, আর যদি গাড়িটা ফেলে দেয় তাহলে না।
সেটা কি করে করবো দাদা, সেটা কি করে করবো? আপনার হাত থেকে ক্ষতি হলে আমি কি করে করবো?
ওকে ওকে, অবশ্যই অবশ্যই। তাহলে দাদা এবারে গ্ল্যামারটার দামটা বন্ধুদের জানিয়ে দাও, ডিটেলস কি আছে।
গ্ল্যামার গ্ল্যামারটার ডিটেলস আছে দাদা, আমার এখানে 44,000 টাকা দাম আছে, আজকে এর জন্য দাদা 41,000 টাকা।
44, 41,
আজকে এর জন্য নিউ ইয়ারের স্পেশাল অফারে 41,000 টাকা।
অনলাইন বুকিং
অনলাইন বুকিং করলে 40,000 টাকা।
40। কোন সালের?
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমা হয় না, সবাই জানে, সবাই ভিডিও দেখে, ইউটিউবে জানি।
অবশ্যই অবশ্যই
আর সেক্ষেত্রে বলছি ইউটিউব বলো ফেসবুক পেজে বলো সবাই দেখে, দাম 10,000 টাকা বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না। মন্ডল অটোমোবাইলস এর ভিডিও যারা দেখে আশা করি সবাই জানে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যে যেখান থেকে গাড়ি কেনে না কেন, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার, আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপারটা কমপ্লিট।
অবশ্যই,
যদি আমার মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে তো চোখ বন্ধ করে। আর দ্বিতীয় কথা হলো, আমার ভিডিও দেখে কোনো গাড়ি পছন্দ হলো, গাড়ির কাগজের ডিটেলস চাইবে দাদা, টোটালটা ছবি তুলে আমি হোয়াটসঅ্যাপ করে দেবো, টোটালটা দিয়ে দেবো দাদা, অন্যজন দিতে চায় না আমি দিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি পাঠিয়ে দেবে। ওকে দাদা, এই মডেলটার সালটা বলা হয়নি।
নেক্সট গাড়ি দেখো হিরো গ্ল্যামার,
গ্লামার 16-র দিকের গাড়ি।
এটা তো এটা 16-র দিকের গাড়ি আছে দাদা, 16-র দিকের গাড়ি আছে, 55 থেকে 60 মাইলেজ গ্যারান্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি গাড়িটা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, কোনো কথা নেই।
ওকে ওকে, এক বছর এটার engine গ্যারান্টি। নেক্সট মডেল দাদা গ্লামার আবারও।
নেক্সট আরো একটা গ্ল্যামার দাদা, গ্ল্যামার আমার কাছে অনেক কটা আছে, 4-5টা।
ওকে,
তো এটা 17-র দিকের গাড়ি আছে, আজকের জন্য এই গাড়িটা 45,000 টাকা আমার এখানে দাম ছিল নিউ ইয়ার স্পেশাল ভাবে, এই গাড়িটাও আজকের জন্য 40,000 টাকা করে দেবো।
17-র গ্লামার। আচ্ছা
এটা 40-এ করবো, এটাও 40-এ করবো, দুটোই সব 40,000 টাকায় করে দেবো দাদা।
40, ওটাও 40। ওটার সঙ্গে কিছু রাখছো?
ওটার সঙ্গে কিছু রাখছি না, এটার সঙ্গে 40,000 টাকা দামের উপরে ডিসকাউন্ট করে দিলাম দাদা, 40,000 টাকা করে দিলাম।
ওকে, সো বন্ধুদের এখন আমরা দেখাবো FZS version 2 রয়েছে, Pulsar 220 রয়েছে, স্কুটার রয়েছে, Apache RTR রয়েছে, পরপর আমরা দেখাবো।
220 আছে, স্কুটার আছে, বাইরে আরো স্কুটি আছে।
তো বন্ধুদের আমরা একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো, কারণ এখানে এখন দাদা ভাইরা, অনেক দাদা ভাইরা ওয়েট করছে গাড়ি দেওয়ার জন্য। স্কুটি। আচ্ছা, সো এখানে দাদা ভাইরা একটু রিকোয়েস্ট করলো যে স্কুটার থেকে দেখাতে, কি লাটুদা কি বলছো?
চলো স্কুটি থেকে দেখানো হোক, ভাই আসে বলছে যখন স্কুটার থেকে দেখাবো।
চলো আজকে স্কুটার থেকে আমরা দেখাবো।
আমার মা বোনেদের জন্য সুন্দর কালেকশন, Tvs এনটর্ক 1,27,000 টাকা দাম, আজকেকার নিউ ইয়ার অফারে দাদা স্পেশাল দাম থাকবে, নিউ ইয়ার অফারে স্পেশাল দাম থাকবে।
আচ্ছা,
কি করে দেবো বলো দাদা? শুধু 55,000 টাকা, 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি, 55-র নিচেই দেয় না দাদা, নিউ ইয়ার অফারে কি করে দেবো বলো?
স্পেশাল সরাসরি 60% ডিসকাউন্ট।
কত তাহলে কত হচ্ছে বলো? তুমি বলো, তুমি বলো কত আসছে?
কত আসছে?
60% করে 45।
45, 45,
চলো দাদার জন্য 45,000 টাকা, যে গাড়ি 55,000 টাকা তার জন্য 45,000 টাকা নিউ ইয়ার এনটর্ক গাড়ি, 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি, ইঞ্জিনের গ্যারান্টি চাইলে গ্যারান্টি দিয়ে দেবো।
45, 45। এ তো 50-এর উপরে দাম তো পাক্কা।
45,000 টাকা দাদা, একদম নিউ ইয়ারের অফার, অবশ্যই সব গিফট থাকবে দাদা, একদম কোনো কথা নেই, 45,000 টাকা করে দেবো।
সঙ্গে গিফট সব থাকবে। Okay, next
যা next গাড়ি দাদা ফ্যাসিনো দাদা, সিট কভারটা খারাপ আছে দাদা, নতুন সিট কভার বানিয়ে দেবো, নতুন সিট কভার বানিয়ে দেবো বা সিট কভার দিয়ে দেবো দাদা।
ফ্যাসিনো. ওকে ওকে বন্ধুদের দেখিয়ে দিই।
আজকের জন্য এই গাড়িটা স্পেশাল স্পেশাল দামে রাখবো, নিউ ইয়ারের মানে স্পেশাল আজকের জন্য এই গাড়িটা মাত্র 40,000 টাকা করে দেবো, মাত্র 40,000 টাকা দাদা।
আচ্ছা, মাত্র 40। আচ্ছা, এবার ডিসকাউন্টে চলে আসি।
অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট হবে, আর না হলে 40,000 টাকা দাদা, একদম যে দামে দিতে পারবো দাদা।
আচ্ছা, না হলে 40।
এটা 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, যে দামে দেবে দাদা কেউ দিতে পারবে না, অবশ্যই করে দেবো।
সঙ্গে দাদা তেল হেলমেট কিন্তু লাগবে, ফুল ট্যাঙ্ক তেল, মানে নিয়ে যাবে শুধু চালাবে।
ফুল ট্যাঙ্ক তেল করে দিলাম, ফুল ট্যাঙ্ক তেল। চলো আমার মা বোনেরা চালাবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল।
ওকে দাদা, নেক্সট আছে এখানে প্লাটিনা
110 প্লাটিনা, 70 মাইলেজ, যদি না দেয় যখন বলবে তখন গাড়ি তুলে নেবো, BS4 এর গাড়ি ছুঁয়ে দেবো গাড়ি স্টার্ট হবে, কোনো গল্প হবে না।
BS6। BS4।
সারা বছর সারাদিন পড়ে থাকলেও ছুঁয়ে দেবো স্টার্ট হবে, কোনো কথা নেই। প্রত্যেকটা গাড়ি দাদা ছুঁয়ে দেবো গাড়ি স্টার্ট হবে, ছুঁয়ে দাও গাড়ি স্টার্ট হবে।
দাদা দারুণ,
70 মাইলেজ না দিলে গাড়ি ভেঙে চুড়ে একদম লাট্টু করে নিয়ে আমার কাছে চলে আসবে, কোনো কথা নেই, গাড়ি রিটার্ন করে দেবো, টোটাল টাকা রিটার্ন করে দেবো 70 মাইলেজ যদি না দেয় গাড়ি,
টাকা ফেরত দেবে। ওকে, তো দাদা এখন গাড়িটা স্টার্ট আছে, বন্ধ করে দাও। তো দাদা এখন বলো, এই যে মডেলটা দেখছি এত সুন্দর একখানা প্লাটিনা মডেল, BS4 এর মডেল, সামনে এখানে DRL এলইডিও রয়েছে, আর নাম্বার প্লেটটা তোমরা দেখে নাও, কম্বি ব্রেক একবার দেখিয়ে দিই।
একদম কোনো কথা নেই। কম্বো ব্রেক সাপোর্টিং দাদা। দাদা 19-এর গাড়ি, এটা 19-এর গাড়ি, 110 19-এরই হয় সেলপালা, 110 19-এরই গাড়ি।
ওকে, তো দাদা এবার বলো কি দামে আসছে, ডিটেলস বলো।
আজকের জন্য 47,000 টাকা, 46,000 টাকা, 45, কি দামে করে দেবো তুমি বলো, তুমি বলো আজকে নিউ ইয়ার অফারে কি করে দেবো বলো।
47, 46, 45, 45, 38,
হ্যাঁ তুমি বলো। 38 দাদা খুব চাপ হয়ে যাচ্ছে দাদা, খুব চাপ হয়ে যাচ্ছে দাদা, খুব চাপ হয়ে যাচ্ছে দাদা।
চাপে ফেলে দিলাম। ঠিক আছে,
আজকের জন্য তোমার 40,000 টাকা করে দিলাম, যা অনলাইন বুকিং করলে 40,000 টাকা, নাহলে 42,000 টাকা দাদা।
40, 40,000, 40, 40, 40-এ, 40-এ রাখতে হবে।
40,000 টাকা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 40,000 টাকা।
40 তো পাক্কা?
চলো চলো, বলছি তো প্রত্যেকটা গাড়ি দাদা যে দামে দেবো কেউ দিতে পারবে না বলছে, নিউ ইয়ার স্পেশাল অফার থাকবে আজকে।
ওকে ওকে, আজকে এটা 40-এ হয়ে যাবে, সঙ্গে তেল হেলমেট দিতে হবে।
আজকে নিউ ইয়ারের জন্য তোমার 40,000 টাকা তোমার এই গাড়ি একদম অবশ্যই অবশ্যই।
ওকে দাদা, এবারে আমরা একটা লেজেন্ডারি গাড়ি দেখাই, তারপরে গ্লামার রয়েছে, এফজেডএস রয়েছে, আরটিআর রয়েছে, আমরা দেখাবো। তার আগে লেজেন্ডারি 220টা দেখিয়ে দিই। বাদশা বাদশা বাদশা, এ রোডে রোডে রাজ করে বেড়ায়।
এটা বাচ্চা দাদা, এখানকার বাচ্চা দাদা, দেখতে থাকো দাদা। 46 তোমার কোনো কথা, রোড কিং বললে চলে একদম, এ বাইরে বার হবে কোনো গল্প হবে না। টোটালটা মডিফাই করা আছে, আর গাড়ির যা সাউন্ড আছে, ইঞ্জিনের যা কোয়ালিটি আছে, না বললে বিশ্বাস করবে না দাদা, এত সুন্দর আছে, একদম নতুন বানানো দাদা, নতুন সিট কভার বানানো আছে, নতুন সিট কভার বানানো আছে।
আচ্ছা, সিটের কভারটাও বেশ খুব সুন্দর। তো বন্ধুদের একটু ক্লোজ, আমি সবকিছু ডিটেলসে দেখিয়ে দিই,
ডবল ডিসের গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি হবে দাদা, ডবল ডিসের ফ্রেশ গাড়ি।
দেখে নাও। ওকে, তো দাদা এখন বলো এত সুন্দর একখানা 220 F model কি ডিটেলস আছে?
কি দামে করে দেবো শুধু বলো দাদা। আমার এখানে যা প্রাইস আছে দাদা, আমার এখানে 55 প্রাইস আছে, কি দামে করে দেবো আজকের জন্য বলো, নিউ ইয়ারের জন্য।
55?
হ্যাঁ দাদা বলো, কি বলো, তুমি বলো।
আমি বললে তুমি দিতে পারবে না। 45-এ পারবে?
45-এ দাদা, আর 1,000 টাকা দাও আমার, 46,000 টাকা।
46, তেল আর হেলমেট দিতে হবে,
অবশ্যই তেল আর হেলমেট করে দিলাম না, ফুল ট্যাঙ্ক তেল করে দিলাম।
ফুল ট্যাঙ্ক তেল।
46,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল।
ওকে বন্ধুরা দেখে নাও, 46,000 টাকায় এত সুন্দর গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাবে।
বাচ্চা দিয়ে দেবো, বাচ্চা দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে দাদা।
দাদা এবারে গ্লামারে চলে আসি।
বাজিগার দাদা, বাজিগার নাকি গ্ল্যামার দেখাবে?
গ্লামার গ্লামার গ্লামার, হ্যাঁ
গ্ল্যামার দেখাবে, চলো গ্ল্যামার দেখাও। BS4 এর গ্ল্যামার 15 এন্ডের 16 দিকের গাড়ি আছে, আজকের জন্য এই গাড়িটা 43,000 টাকা করে দেবো।
আচ্ছা, 43,
অনলাইন বুকিং করবে 42,000 টাকা।
42।
10,000 ঠিক শুনছে ভিউয়াররা, ঠিকই শুনছে, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না, যেটা দাম থাকবে প্রকৃত তার উপর থেকে ডিসকাউন্ট করে দেবো।
দাদা ওটা
এটা যদি 52,000 টাকা বলে 10,000 টাকা ডিসকাউন্ট করতাম, এটা কিন্তু ডিসকাউন্টই নয়, কোনো ডিসকাউন্ট নয়, ভালো করে বুঝবে। এটা যদি আমি 100 টাকা ডিসকাউন্ট করি, যেটা প্রকৃত দাম, সেটা কিন্তু ডিসকাউন্ট হলো।
আচ্ছা
আর নাহলে অন্যজনরা ভিডিওটা বানাচ্ছে, ভালো করে একটু ফলো করে দেখবে, 10,000 টাকা দাম বাড়িয়ে দিচ্ছে, 10,000 টাকা দাম কমিয়ে দিচ্ছে। এটা কোনো ভিডিও?
ওকে, সো দাদা এইবারে ফাইনালি তাহলে দাম কত আসছে?
42,000 টাকা। আমার ইউটিউব বন্ধুরা অনলাইনে যদি আমাকে ভরসা করে বিশ্বাস করে বুকিং করে তাদের জন্য 40,000 টাকা, 40,000 টাকা করে।
40, সঙ্গে তেল হেলমেট সব থাকবে।
হ্যাঁ দাদা, বাজিগারের দেখাবো দাদা, বাজিগার
দাদা এবারে FZS version 2,
version 2 দাদা, বাজিগার মানে বললে কি বলবো, ইঞ্জিন না বললে বিশ্বাস করবে না, এত ফ্রেশ আছে। চলো 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 2 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 3 বছরের ইঞ্জিন গ্যারান্টি, কোনো কথা নেই দাদা, এরকম ইঞ্জিন আছে, এরকম।
চাবুক চাবুক একদম। 1 বছর সরাসরি, 2 বছর, 3 বছর, তাহলে আর কিছু বলতে আর থাক, আর কিছু বলতে হবে না। এইবারে গাড়ির সম্বন্ধে আর কিছু বলতে হবে না, এবার দামে চলে আসবো।
16-র এন্ডের 17-র দিকের গাড়ি আছে, আজকে আর জন্য 49,000 টাকা, 49,000 টাকা আজকে আছে।
আজকের জন্য 49, আজকের জন্য অনলাইন বুকিং
48,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা, 24 2000 নতুন বছরের জন্য 45,000 টাকা, একদম কথা নেই।
48, 2024-এ 45।
অনলাইন বুকিং করতে হবে, অনলাইন বুকিং করলে হয়ে যাবে।
দেখো না বন্ধুরা, মাত্র 45,000-এ এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাবে, 3 বছর ইঞ্জিন গ্যারান্টি, ক্লাচ প্লেট ছাড়া,
মাত্র 45,000 টাকা, সুন্দর গাড়ি করে দেবো, 3 বছর ইঞ্জিন গ্যারান্টি করে দেবো। ক্লাচ প্লেট ছাড়া, ক্লাচ প্লেট তো আর গ্যারান্টি হয় না, কারণ নতুন হাতে চালালে নষ্ট হয় ক্লাচ প্লেট।
আর 3 মাস সার্ভিস ফ্রি,
একদম একদম 3 বার 6 মাস তোমার মেনটেন্যান্স খরচা আমার, টোটালটা আমার।
6 মাস। দাদা এবার নেক্সট
নেক্সট গাড়ি দেখো দাদা, কি আর বলবো, মানে Apache RTR 160 গাড়ি দেখো দাদা,
160 মডেলটা বন্ধুদের ভালো করে একটু দেখিয়ে দিই।
একটু সুন্দর করে দেখাও।
ম্যাট ব্লু কালারের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ।
একদম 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 BS4 এর গাড়ি দাদা,
160 রয়েছে, BS4 না 3 রয়েছে, BS4 এর গাড়ি, ডবল ডিস না সিঙ্গেল?
সিঙ্গেল ডিস দাদা, সিঙ্গেল ডিসের গাড়ি আছে।
সিঙ্গেল ডিস,
মানে Apache RTR মানে 1,55,000 টাকা এখন ক্যাশ টাকায়। Apache RTR মানে 1,55,000, একদম একদম 56 এরকম দাম আছে।
হ্যাঁ একদম লেটেস্ট মডেল, 1,50,000 56 এরকম দাম,
তো আজকের জন্য সরাসরি প্রাইসে চলে আসি, আজকের জন্য 55,000 টাকায় করে দেবো। কি দামে করে দেবো বলো?
55, শুধু 55, 55 ডিসকাউন্ট, ধামাকা
শুধু 55,000 টাকা। কি দামে করে দেবো বলো? কত বলো? 48, 47, 45,000 টাকা।
48, আরো ডাউন, আরো ডাউন
অনলাইন বুকিং করলে 45,000 টাকা, না হলে 47,000 টাকা।
45। বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা মডেল 45।
সঙ্গে অফার থাকবে, অবশ্যই অফার থাকবে, নিউ ইয়ারের স্পেশাল অফার থাকবে।
ওকে,
আর সবাইকে জানাই, আমার ভিডিও দেখে যদি খুব ভালো লাগে বা ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করো। আর আজকের জন্য স্পেশাল অফার থাকবে নিউ ইয়ারের, যদি কোনো ভিউয়ার্স মানে 10টা পর পর মানে 1 2 3 4 করে 10 জন প্রথম আমার ভিডিও শেয়ার করে, তাদের জন্য একটা করে স্পেশাল অফার থাকছে স্মার্ট ওয়াচ। যে কজন গিফট করে মানে শেয়ার করবে তাদের জন্য, সব কজনের জন্য কিন্তু থাকবে দাদা স্মার্ট ওয়াচ।
মানে শেয়ার করে গাড়ি কিনতে এলে তবে,
না গাড়ি না কিনলেও দাদা তাদের জন্য স্মার্ট ওয়াচ, না গাড়ি না কিনলেও দাদা স্মার্ট ওয়াচ।
না কিনলেও পাবে।
নতুন বছরের নতুন অফার কিছু রাখবো সেই হিসাবে।
আচ্ছা
আর ভিডিও দেখে ভালো লাগলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আমাদেরকে সাপোর্ট করো। আর নতুন বছর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ, সবার জীবনের দাম অনেক বেশি, সবাই ভালো ভালো থেকো, সুস্থ থেকো।
অবশ্যই।
আমার এই বলে এখানকার ভিডিও শেষ করলাম। আমরা পার্ট 2 কি করতে হবে, অ্যাড্রেস
না শেষ করলে হবে না, শেষ করলে হবে না। পার্ট 2 এ যাওয়ার আগে কাগজপত্র সম্বন্ধে জানাতে হবে।
বলো দাদা, বলো।
কাগজপত্র, নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার, প্রত্যেকটা গাড়ি এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
নাম ট্রান্সফার, কাগজপত্র খরচটা
টোটাল ওই যে নাম ট্রান্সফার হবে দাদা, জায়গা যে কিনবে দলিল তাকে করতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, নিজের নামে করতে গেলে দাদা 1800 টাকা খরচা হবে, অনেকে 4000 5000 নিচ্ছে, আমি 1800 টাকাই করে দেবো।
আচ্ছা
ফার্স্ট ক্লাস তোর ম্যাজিস্ট্রেট দিয়ে একদম সুন্দর করে কোর্ট থেকে করে দেবো, একদম সুন্দর কাগজ করে দেবো।
ওকে,
অল বেঙ্গলে চালাতে পারবে, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি নিয়ে। আর আমার শোরুমের লোকেশনটা বলে দিই, যদি কোনো ভিউয়ার্স দূর থেকে আসে তাদের জন্য কলকাতাতে আসতে হবে আগে ফার্স্ট। কলকাতাতে এসে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
এটা আগে বুঝতে হবে, কলকাতা দক্ষিণ 24 পরগনা। আর এইদিকে সাগরের দিক থেকে আসলে সবাই তো জানে যে জয়নগরের মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে আসতে হবে।
একদমই।
আর এটা কলকাতা দক্ষিণ 24 পরগনা।
ওকে, সো লালটুদা, হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল তো?
হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে দাদা। হোম ডেলিভারির জন্য কিন্তু আলাদা চার্জ পড়বে দাদা, আলাদা চার্জ পড়বে যদি কেউ হোম ডেলিভারি নেয়।
চার্জেবল? চার্জেবল। ওকে, সো লালটুদা, তাহলে ভিডিও আমরা এখানে এন্ড করছি। নতুন বছরের ফার্স্ট ডেতে ফার্স্ট আমাদের ভিডিও পাবলিশ হলো বন্ধুদের।
অবশ্যই অবশ্যই পার্ট 2 ভিডিও অবশ্যই আসবে, আমি থাকবো। বিপ্লব দার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার আর একটা কাউন্টার আছে, সেই কাউন্টারের ভিডিও দেখাবো, অবশ্যই দেখাবো।
ততক্ষণে সবার সাথে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থাকুন, সুস্থ থাকুন।